জাকির নায়েক যে টাই পরে, এই টাই পড়াটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত করে গেছে। টাই পড়া এটা বলে কোরআনে আছে।
যেমন টাই শব্দটি আরবি, ডক্টর জাকির নায়েকের টাই, যারা বুঝে না এই জন্য গন্ডগোল করে। টাই শব্দটি আরবি শব্দ, কিন্তু মিশে আছে ইংরেজি ভাষায়। মুসলিমদের শব্দ, কোরআনের শব্দ, আরবি সাহিত্যের শব্দ। এটি আল কোরআনের সূরা আম্বিয়ার 104 নম্বর আয়াতে কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, তৈ তৈ থেকে টাই, আমি পৃথিবীকে ভাঁজ করে ফেলবো, তাও করে ফেলবো। যেমন কিতাব লেখক লেখাপড়া শেষে কিতাবকে ভাঁজ করে নেয়, তৈ তৈ সিজিল, তৈ থেকে টাই। বাংলা ভাষার তাও শব্দটাও এই তয়ের বাংলা রূপ, একটু চেঞ্জ হয়ে বাংলা রূপ গ্রহণ করেছে। তাও করা, তৈ করা, টাই করা, টাই করা মানে ভাঁজ করা, যে কোনো পোশাক
পড়া এটা বলে কোরআনে আছে। কোরআনের কোথায় আছে শুনেন ভালো করে, এই কথাটা শুনেন। কোরআনের মধ্যে বলে আছে টাই পড়ার কথা। কোথায় আছে? সূরাতুল আম্বিয়ার 104 নম্বর আয়াতে আছে। কি আছে? সূরাতুল আম্বিয়ার 104 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। আল্লাহ পাক কিয়ামতের দিনের বিভীষিকাময় হাসরের ময়দানের কিয়ামত দিবসের বিভীষিকাময় পরিস্থিতির বর্ণনা দিয়ে বলছেন, ইয়াউমা নাতবিস সামাআ, যেদিন এই বিশাল আসমান, সাত আসমানকে আমি গুটিয়ে নিব, একেবারে ক্লোজ করে ফেলবো। ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, যেমনি ভাবে তোমরা তোমাদের খাতাপত্র লেখার পরে এই খাতাপত্র এগুলাকে তোমরা ভাঁজ করে এরকম পকেটের মধ্যে ভরে ফেলো, ভাঁজ করে ফেলো, আমিও এরকম হাসরের ময়দানে পুরো আসমানকে ভাঁজ করে গুটিয়ে ফেলবো। ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। এই হচ্ছে এই আয়াতের অর্থ।
করে ফেলবো, তাও করে ফেলবো। যেমন কিতাব লেখক লেখাপড়া শেষে কিতাবকে ভাঁজ করে নেয়, তৈ তৈ সিজিল, তৈ থেকে টাই।
আল্লাহ পাক বলছেন হাসরের ময়দানে আসমানকে ভাঁজ করে ফেলবেন এই কাগজের মতো, আপনার খাতার মতো। এখানে টাই করার কথা বলেছেন, কিন্তু সে দলিল পেশ করলো যে এই টাইটা আসমান যেমন ভাঁজ করে ফেলবেন, এরকম টাইটাও তো এরকম এই জায়গার মধ্যে ভাঁজ করে, অতএব এটার দ্বারা টাই মুরাদ।
এবং এই কথাও বলেছে যে নাতবি এটা তো আরবিতে তো আর টির উচ্চারণ নাই, এটা যদি টিতে বলা হয় তাহলে ইয়াউমা নাতবি সামাআ কাতাইয়িন, এই তাইয়িন এটা ত যদি টি হইতো তাহলে হইতো টাই, তইটা টি হইলে কি হইতো? টাই হইতো। এখন তইকে সে টাই বলে সে কি করেছে? টাই সাবেত করেছে, ডাক্তার জাকির নায়েকের টাই। ও খবিসের দল, ওমরকে বেদাতি বলো, উসমানকে বেদাতি বলো, সাহাবায়ে কেরামকে গালি দাও, আর জাকির নায়েকের টাইকে তুমি কোরআনের আয়াত দ্বারা সাবেত করো। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ঈমানের তারিফ করেছেন। ঈমান বলা হয় কোরআনে কারীমের যেই অর্থ জমহুর আহলুস সুন্নাহ ওয়াল জামাত করেছেন, আল্লাহ পাক কোরআনের শব্দকেও হেফাজত করবেন, কোরআনের অর্থকেও কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। যদি কেউ কোরআনের অর্থকে বিকৃত করে সে বেঈমান, কাফের, মুশরিক।